বাংলাদেশের_রাজনীতিতে আবারও উত্তাল পরিস্থিতি। চকরিয়ায় এনসিপি সমাবেশকে কেন্দ্র করে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। কক্সবাজারের চকরিয়ায় আয়োজন করা হয়েছিল এনসিপির একটি রাজনৈতিক সমাবেশ। সমাবেশের জন্য প্রস্তুত করা হয়েছিল একটি বিশাল মঞ্চ, কিন্তু তার আগেই ঘটে গেল অবিশ্বাস্যকর কাণ্ড। সমাবেশ শুরুর আগেই কিছু দুর্বৃত্ত মঞ্চে হামলা চালায়। মুহূর্তেই ভেঙে পড়ে মঞ্চের কাঠামো। আতঙ্ক ছড়িয়ে পড়ে উপস্থিত নেতাকর্মীদের মাঝে। কে বা কারা এই হামলার পিছনে রয়েছে তা নিয়ে জোর আলোচনা। এদিকে পরিস্থিতি সামাল দিতে মাঠে নামে সেনাবাহিনী। জনতার ভিড় ছত্রভঙ্গ করতে সেনাবাহিনীর সদস্যরা তৎপর ভূমিকা রাখে। ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা। প্রশ্ন উঠেছে, এই হামলা কি পরিকল্পিত ছিল? কার ইঙ্গিতে এই বিশৃঙ্খলা? এনসিপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটি একটি উদ্দেশ্যপ্রণোদিত হামলা, তবে এখনও কেউ দায় স্বীকার করেনি। এই ঘটনার পর চকরিয়া থমথমে অবস্থা বিরাজ করছে। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কড়া নজরদারিতে রয়েছে। বাংলাদেশের_রাজনীতিতে এই ধরনের হামলা কি গণতন্ত্রের জন্য হুমকি নয়? আপনার কি মতামত? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।